এটি একটি আশি কাউন্টের জামদানী ঢাকাই জামদানী। সমস্ত শাড়িতে কারচুপির কাজ করা আছে। আমরা একটু ভালো করে কাজগুলি লক্ষ্য করব। এখন আমরা পাড়টা দেখি। পাড়ে খুব সুন্দর করে কারচুপির কাজ করা আছে, ভালো করে লক্ষ্য করুন। সাইডে চিকন করে পাইপিং করা এবং সাথে একটা চিকন লেস লাগানো। অপরদিকে উইভিং করা আছে সমস্ত শাড়িতে। আমরা শাড়িটা দেখি। এটা শাড়ির আঁচল। আঁচলের দিকটা খুব সুন্দর ভরাট করে কাজ করা এবং আঁচলে রয়েছে খুব ঘন করে টার্সেল করা। টার্সেলে পুঁতির কাজ, ছোট একটা পুঁতি লাগানো, অপরদিকে উইভিং করা আছে।